আমি শুধু আপনাদেরকে একটা শর্ট একটা ভিডিও, জাস্ট কয়েক সেকেন্ড কিংবা কয়েক মিনিটের একটা ভিডিও আমি আপনাকে প্রকাশ করছি। দেখেন, আমরা কিন্তু এখনও গ্রামের পুরো ভিতরে যেতে পারি নাই, তার আগেই কিন্তু প্রায় হাঁটু পর্যন্ত পানি চলে এসেছে। আপনারা একটু দেখুন যে এই অঞ্চলের মানুষ তাহলে কিভাবে আছে। এই যে দেখুন, আপনারা যদি দেখেন, এই যে আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, তাহলে দেখেন এই যে পুরা পানির নিচে বাড়িটা চলে গেছে। তাও গ্রামের ভিতরে আসতে পারি নাই, মানে শুধুমাত্র শহরের এক সাইডে এসেছি। তাহলে পুরোপুরি গ্রামের ভিতরে গেলে কি অবস্থা হবে? অনেক মানে হচ্ছে এখানে ত্রাণের প্রয়োজন, ঠিক আছে? আপনারা প্লিজ এখন পর্যন্ত আপনারা যারা সাহায্য করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং প্লিজ আমি অনুরোধ করব যে আপনারা সাহায্যের হাত এখনও বাড়িয়ে দিন। হ্যাঁ, আমি এখানে নিজে উপস্থিত হয়েছি আজকে, আমার খুবই খারাপ লাগছে দেখে, আসলে বলার মতো কোনো ভাষা নাই। আমি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাতে চাই, ঠিক আছে? যদি একটু দেখেন, দেখেন কবরস্থানটা কি অবস্থা, এখানেও পানি চলে আসে। এটা একটা কবর, দেখছেন কি অবস্থা, আল্লাহ! পানিটা একটু নেমে গেছে, এই জন্য যার কারণে আসলে কবরটা দেখা যাচ্ছে, কিন্তু পানির নিচে কবরটা কিন্তু হচ্ছে আপনার ইয়ে হয়েছিল, ডুবে গিয়েছিল।